সব থেকে বড় কথা হচ্ছে, বৃহত্তর কুষ্টিয়ার অংশই বলি বা তিন বোন বলি, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর আমাদের চোখে কিন্তু আলাদা না। সবসময় আমরা ভেবেছি যে এই তিনটি জেলার উন্নয়ন, দুঃখ, কষ্ট সবকিছু পাশাপাশি গড়ে ওঠে, পাশাপাশি চলে। সেখানে আমি কুষ্টিয়া থেকে এখানে আসলাম এবং আমি স্বীকার করতে বাধ্য হচ্ছি, আজকে সারাদিনে আমি যত জায়গায় বিজয়ের অনুষ্ঠান দেখেছি, চুয়াডাঙ্গার অনুষ্ঠান সব থেকে সেরা হয়েছে। এদিক থেকে চুয়াডাঙ্গা ফার্স্ট। এবং আমি সত্যি আশা করব যে এরকম আয়োজন এরপরে অন্য অন্য জেলাগুলোতেও হবে। একটু আপনারাও এটা খেয়াল করবেন, সহযোগিতা করবেন। আর আপনাদের এখানে এসে আপনাদের এখানকার মানুষের আয়োজন, আচরণ, আপনাদের এখানকার হাতে তৈরি পণ্য, মেয়েদের হাতের কারুশিল্প, খাবার, কৃষি পণ্য এত অসাধারণ, এত কিছুর পরেও চুয়াডাঙ্গা কেন পর্যাপ্ত পরিমাণে সমৃদ্ধ হয়নি, সেটা আমি ওপর মহলে গিয়ে প্রশ্ন করে আসবো আপনাদের পক্ষ থেকে, কারণ চুয়াডাঙ্গা আরো অনেক বেশি উন্নয়ন ডিজার্ভ করে। আমি বেশি কিছু আপনাদের মধ্যে বলবো না, আপনাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাই এবং আমাকে যদি ডাকা হয়, দাওয়াত করা হয়, আমি আবারও আসবো চুয়াডাঙ্গায় এবং তখন আমি সাথে করে আপনাদের জন্য কিছু খুশির খবর, কিছু সুসংবাদ বয়ে আনতে চাই। চুয়াডাঙ্গার প্রত্যেকটি রাস্তায় রাস্তায়, মহল্লায় মহল্লায় শিক্ষা এবং উন্নয়নের বার্তা ছড়িয়ে যাক। ধন্যবাদ সকলকে। ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হিসেবে, কিন্তু এই জুলাই একদিনে হয়ে যায়নি। এই জুলাই হয়ে যাওয়ার আগেও আমার এবং আমার মতো আরও অনেকের দীর্ঘদিনের রাজনৈতিক পথ চলা ছিল, কিন্তু সামনের দিনে, সামনের বাংলাদেশে আমরা আপনাদের সকলের অংশগ্রহণ দেখতে চাই। আগে যখন আমরা রাজপথে থাকতাম, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতাম, তখন কিন্তু এত মানুষ আমাদের দেখতে আসতো না, এত মানুষ আমাদের কথা শুনতো না। আমরা মানুষের কাছে যেতাম, গিয়ে গিয়ে আমাদের কথাগুলো বলতাম। সেই অভ্যাসটা আমাদের এখনও আছে। সেই অভ্যাসের বশেই আমি এসেছি আপনাদের কাছে এবং আপনাদের কাছ থেকে যে আদর, ভালোবাসা, আপ্যায়ন আমি পেলাম, আমি জীবনেও ভুলবো না। চুয়াডাঙ্গা জেলার প্রশাসন এবং পুলিশ মহোদয় যারা রয়েছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ যে এত বেশি নিরাপত্তা নিশ্চিত করেও এত সুন্দর আনন্দঘন একটি বিজয় মেলার আয়োজন করার জন্য।